আমার একমাত্র সন্তান মা বিষয় সাগর স্কুলে গিয়েছিল, কিন্তু এখন স্কুল থেকে আসছে না কেন? আমি যে কিছুই বুঝতে পারছি না। একই একই মা, তোর মুখখানা মলিন দেখছি কেন?
পিতা,
বল মা, কি হয়েছে? তুই আমাকে খুলে বল।
ও কি পিতা গো, অপমানের বিচার করবে না আপনি। পিতা সত্যবানাস স্কুলেতে সাগর ডাকে পুত্র বলে, হে ও কি পিতা গো,
না না না,
অপমানের বিচার করবে না আপনি। পিতা ইহার বিচার না করিলে মরব আমি সাগর জলে, হে কি পিতা গো, অপমানের বিচার করবে না।
কাঁদিসনি বাবা, কাঁদিসনি।
ওদের কথা আমি বিশ্বাস করিনি।
না বাবা না, তুই যে আমার একমাত্র সন্তান।
তুমি না
সামান্য চাকরের বাচ্চাকে আমার বাড়িতে জায়গা দিয়েছিলাম, তাকে আমি তোকে লালন পালন করে বলেছিলাম, কিন্তু সামান্য চাকরের তো বড় স্পর্ধা, আমার একমাত্র সন্তানকে সে নিজের সন্তান বলে বলছে। ওই কে আছিস? ওই চাকরকে আমার বাড়িতে পাঠিয়ে
পিতা, আমি শিশুকাল থেকে তোমার কোলে পিঠে করে মানুষ হয়েছি।
সে আমারই সন্তান বাবা।
মহারাজ, আমি তোমার সন্তান,
আমাকে ডেকেছেন মহারাজ?
তোমার সন্তান।
কাঁদিসনি বাবা, তুই কাঁদিসনি, তুই যে আমার একমাত্র সন্তান।
তুই সাগরকে কি বলেছিস স্কুলে? তুই সামান্য চাকর হয়ে আমার একমাত্র সন্তানকে তোর নিজের সন্তান বলতেই তোর জীব একটু আটকিল না। তোর এত বড় স্পর্ধা, তোর এত বড় স্পর্ধা কোথায় থেকে?
শুনে শুনে মহারাজা উপহাস নয় আমার মনে কি রাজন হে, সত্যি সাগর ভাষা আমারই ছেলে, সাগর আমার নয়ন মনি, সত্যবতী তার জননী কি রাজন হে, সত্যি সাগর ভাষা আমার ছেলে।
তোকে আমি এমন বিচার করব যাতে কখনো তুই আমার একমাত্র সন্তানকেই নিজের সন্তান না বলতে পারিস। এত বড় স্পর্ধা তোর, সামান্য চাকর হয়ে আমার সম্মুখে দাঁড়িয়ে আমার একমাত্র সন্তানকে নিজের সন্তান বলতেই তোর এত বড় সাহস। এই কে আছে? জল্লাদকে পাঠিয়ে দে।
বহুদিন বড় শুয়েছিলাম এই বিশ্রাম আখারে, আমি বিশ্রাম নিব বলেই জানি না রাজ দরবারে কেন এক পড়েছে। যাই গিয়ে দেখি আকাশ স্তব্ধ, বাতাস স্তব্ধ, তেত্রিশ কোটি দেবতা স্তব্ধ। বহু মায়ের কুল খালি করেছি, আজ জানি না কোন মায়ের কুল খালি করতে হবে, কোন না সিঁদুর মুছে দিতে হবে। হুকুমের
জল্লাদ,
বান্দার সালাম শাহী দরবারে পৌঁছে গেলাম।
এই মুহূর্তে তুমি ওই সামান্য চাকরের হত্যা চাকরকে নেই দক্ষিণ শাসন তাকে হত্যা করবে, এ হচ্ছে আমার আদেশ।
আগো মহারাজ, আমি ছোট জাতি ঘাতক হত্যা করে যে আমার কাজ, আমি তাই করছি, আমি তাই করব।
নিয়ে যাও আমার সম্মুখতে, নিয়ে যাও ওকে। ওকে দেখলেই থর থর করে জ্বলে উঠে, এত বড় স্পর্ধা সামান্য চাকরের। নিয়ে যাও।
নিয়ে যাও জল্লাদ, নিয়ে যাও।
হ্যাঁ মহারাজ, আমি তাই করছি,
ওই আলোকে স্নান করে নে।
সন্তান বাবা, তুই যে আমার সন্তান।
যেতে হবে আজ জমের ঘরে। ওই আলোকে স্নান করে নে, যেতে হবে আমায় জমের ঘরে।
নিয়ে যাও জল্লাদ, নিয়ে যাও,
তাই করছি মহারাজ, আমি তাই করছি।
জমের দুয়ার খোলা আছে, জমের দুয়ার খোলা আছে, যেতে হবে আমায় জমের ঘরে।
চলে এসো
থাকো বাঁচা থাকো মহাসুখে, আমি মরি দেখবে লোকে।
চলে এসো, আমার সহ্য হচ্ছে না।
পিতা বলে তুমি ডাকবে ঝারে, সে তো তোমার পিতা নয় এই সংসারে। জমের দুয়ার খোলা আছে, আমাকে যেতে হবে জমের ঘরে। ওই আলোকে স্নান করে নে, যেতে হবে আজ জমের ঘরে। ওই আলোকে।
নিয়ে যাও, নিয়ে যাও জল্লাদ, আমার সম্মুখ থেকে নিয়ে যাও, ওকে আমি কষ্ট করতে পারছি না।
চলে এসো মন্দির, চলে এসো। আমি রক্ত দেখব, রক্ত দেখব।
নিয়ে যাও।
আয় বাবা, তুই আমার বুকে আয়, তুই যে আমার একমাত্র সন্তান, তুই আমার বুকে আয় বাবা, তুই আমার।
পিতা, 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 আমি বলছিলাম কি পিতা,
বলো বলো বলো, তুমি কি বলতে চাও? তুমি এক কথা কেন, তুমি হাজার কথা বললেও আমি তোমার কথা শুনবো। বলো বাবা, বলো, তুমি কি বলতে চাও?
ওই যে পিতা আপনি নরবলির কথা বললেন, ওই নরবলি আমি কখনোই দেখিনি, তাই তো নরবলি দেখার স্বাদ জেগেছে।
না না বাবা না, এই নরবলি দেখলে তুমি তো ভয় পাবে। এই নরবলি তোমাকে আমি দেখতে দেব না বাবা, তুই যে আমার একমাত্র সন্তান। না বাবা, তুই একথা ফিরিয়ে নে বাবা।
না পিতা না, আমি আপনার পায়ে ধরে বলি, আমি নরবলি দূর থেকে দেখে চলে আসবো, কখনো ভয় করব আমি। আপনি আমাকে আশীর্বাদ করুন, আমি নরবলি দেখে চলে আসব। আমি আপনাকে কথা দিচ্ছি, ওখানে থাকবো না পিতা, আপনি শুধু অনুমতি দেন নরবলি দেখার জন্য।
কিন্তু বাবা, তুই যে আমার একমাত্র সন্তান, তোকে যে আমি না করে পারছি না, কিন্তু তুই যখন বলেছিস তবে একটি কথা আমি তোমাকে বলবো বাবা।
বলুন পিতা, বলুন।
তুমি নরবলি কিন্তু কাছে গেলে ভয় পাবে, তুমি দূর থেকে নরবলি দেখবে বাবা, তুমি কাছে যেও না বাবা।
তো এই তো আমার বাবার মতো বাবা, ঠিক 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 আপনার কথা মতো আমি নরবলি দূর থেকে দেখে চলে আসবো, আমি কাছেও যাব না।
সে বাবা বেশ, তাহলে তুমি চাও বাবা।
তাহলে আপনি আমাকে আশীর্বাদ করুন, তাহলে আমি আসি, ভালো থাকবে।
বাবা তুমি একা গেলে ভয় পাবে, তুমি আমার একমাত্র মেয়ে, বিষয়কে তোমার সাথে নিয়ে যাও বাবা।
ঠিক আছে, চলো বিষয়া, আমরা নরবলি দেখতে যাব। আসি পিতা, ভালো থাকবে।
হে ভগবান, তুমি আশীর্বাদ করো ভগবান, আমার একমাত্র সন্তান বিষয়া, আমার একমাত্র পুত্র সাগর নরবলি দেখতে গেছি, তারা যেন ভয় না করে আমার কাছে আবার ভালো ভালো ফিরে আসে। তুমি তাদের জন্য আশীর্বাদ করো। অগো মা দুর্গা দেবী, তুমি আমার সন্তানদের তুমি আবার আমার কাছে ফিরিয়ে দিও।